জি ভাই, এই হচ্ছে আমাদের ফ্যাক্টরি। দেখেন, আপনাকে আমি সরাসরি আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করালাম।
আচ্ছা, এইখানে সব ফ্যাক্টরিতে প্রস্তুত করা ক্রাফট ডোরের আজকের গ্লাস ডোর গুলা দেখাবো, যেগুলো।
জি, 10 বছরের কালার গ্যারান্টি পাবেন, আর লকের 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। বাংলাদেশে, সারা বাংলাদেশে ডেলিভারি একদম ফ্রি। শুধু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনার প্রতিটা ডিজাইনই আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। প্রত্যেকটা ডিজাইন ভাই খুবই নিখুঁত। হ্যাঁ, আমাদের মাল দেখেন অজস্র পরিমাণ রেডি থাকে। আজকে অর্ডার করবেন, ইনশাল্লাহ আমরা 2 থেকে 3 দিনের মধ্যে আমরা দিয়ে দিব। প্রতিটা দরজার সাথে আমরা লকগুলো খুব ম্যাচিং করে দিব। হ্যাঁ, একদম 3D জ্বলন্ত ফুলের মতো। দরজার সাথে যদি ম্যাচিং করে ক্যাবিনেট চান, এই ক্ষেত্রেও দেওয়া যাবে।
জি,
এটার মধ্যে আপনার সিলিকন করা থাকে, প্লাস ভিতরে ক্যাপ লাগানো থাকে।
আসসালামু আলাইকুম শিহাব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আপনাদের শোরুমে চলে আসলাম আর নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত করা ক্রাফট ডোরের আজকের গ্লাস ডোর গুলা দেখাবো, যেগুলো হচ্ছে টেম্পার গ্লাস ডোর, টেকসই মজবুত।
জি
এগুলা কত বছর কোম্পানির গ্যারান্টি থাকবে ভাইয়া?
ভাই, এগুলো আমাদের 10 বছরের কালার গ্যারান্টি পাবেন, আর লকের 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমাদের ঠিকানা হচ্ছিল ঢাকা কেরানীগঞ্জ, বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলী এসে বললে হবে বোরহানিবাগ যাব।
জি, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে কল দিলে হবে, আমাদের লোক যে লাগলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই।
ওকে। তো আমরা হচ্ছে ঠিকানা দিয়ে দিলাম। আর ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে না?
ডেলিভারি ভাই সারা বাংলাদেশে ডেলিভারি একদম ফ্রি, শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন।
আচ্ছা, এই গ্লাস ডোর গুলা প্রত্যেকটাই হচ্ছে আপনাদের নিজস্ব কারখানায় তৈরি হয়, কারখানাও দেখাই দিব আমরা না?
ঠিক আছে, হ্যাঁ জি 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 জি, এগুলো প্রত্যেকটা আপনি একটু সময় নিয়ে আমাদের কাছে সাথে ভিডিওটা করেন, আমি আপনাকে ফ্যাক্টরি ভিজিট করিয়ে দিব।
ওকে, আমরা ডিজাইন গুলো দেখাই।
ঠিক আছে, হ্যাঁ, আমাদের এখানে ডিজাইনগুলো দেখেন, এইগুলো প্রত্যেকটা ডিজাইন ভাই খুবই নিখুঁত।
হ্যাঁ, জি
হ্যাঁ, আমাদের মালের ফিনিশিং, আমাদের প্রত্যেকটার মধ্যে কোনো সব পানি লিক করবে না। ঠিক আছে, আমাদের প্রতিটার মধ্যে আপনার সিলিকন করা থাকে, প্লাস ভিতরে ক্যাপ লাগানো থাকে।
জি জি,
হ্যাঁ, এগুলো আপনার বাথরুম, বারান্দা, কিচেন রুম, তিনটা জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন।
এগুলা কোথায় কোথায় ইউজ হয় ভাই?
এছাড়াও যদি আপনি কাস্টমাইজ সাইজ চান যে আমি বেডরুমে ইউজ করব, আপনি ডাইনিং এ ইউজ করবো, এই ক্ষেত্রে আমাদের সাইজ বলতে হবে।
অর্ডার দিলে করে দিতে হবে।
জি, অর্ডার করলে আমরা যে কোনো সাইজ করে দিব, সমস্যা নেই।
ফ্রেম গুলো হবে অ্যালুমিনিয়ামের না?
সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের ভাই, ফ্রেম হবে অ্যালুমিনিয়ামের, আমাদের কবজাগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, প্লাস ছিটকিনিটাও হচ্ছে অ্যালুমিনিয়াম, পিছনে একটা এক্সট্রা ছিটকিনি দিয়ে দিই যাতে কোনো সমস্যা না হয়। ঠিক আছে, হ্যাঁ, আমাদের ডিজাইনগুলো প্রতিটা দেখেন ভাই, ডিজাইন দেখবেন, মানে ডিজাইন ভালো ভালো ডিজাইন নিতে হলে অবশ্যই আমাদের ক্রাফট গ্লাস ডোরের সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, এরকম কতগুলি ডিজাইন হবে আপনাদের কাছে?
হ্যাঁ, এই ধরনের প্রায় আমাদের আরো অনেক ডিজাইন আছে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনার প্রতিটা ডিজাইনই আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, আপনি দেখে যোগাযোগ করতে পারবেন।
ওকে ওকে, দেখেন ডিজাইন গুলো যদি দেখে অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ
এগুলো দামের আইডিয়া দেন আমাদেরকে।
জি, আমাদের দামগুলো হচ্ছিল আমাদের এই যে দেখেন, সব আমাদের যেগুলো আছে সম্পূর্ণ ধামাকা প্রাইস।
জি,
এগুলো আপনার বাংলা মোটর হাতিরপুল নিতে যাবেন, আপনার 15,000 16,000 টাকা নেবেন, আমাদের কাছ থেকে পাবেন হচ্ছিল মাত্র 13,000 টাকা। এর মধ্যে আমরা প্রতিটা দরজার সাথে আমরা লকগুলো খুব ম্যাচিং করে দিব।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আর এছাড়া আদারওয়াইজ যদি আরো আপনি দামের মধ্যে চান, ওই ক্ষেত্রে আমাদের আছে। হ্যাঁ, যেমন আমি আপনাকে বলি, এই একটা ডিজাইন দেখেন ভাই, এই যে এগুলো হচ্ছিল আমাদের এখানে 14,500 টাকা।
জি জি, 14,500।
ঠিক, হ্যাঁ হ্যাঁ, 14,500 টাকা, 15,500 টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে। ঠিক আছে,
আচ্ছা, এগুলো হচ্ছে আপনাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি যোগাযোগ করে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা সম্পূর্ণ ক্যাটালগ আমরা দিয়ে দিব, বাসায় বসে পছন্দ করে অর্ডার করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, তাহলেই হবে।
ওকে, তো চলেন আপনাদের ফ্যাক্টরিটা আমরা একটু ঘুরে ঘুরে দেখাই, চলেন।
জি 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 আসেন ভাই, এই হচ্ছে আমাদের ফ্যাক্টরি দেখেন।
হ্যাঁ, আচ্ছা, এইখানেই তৈরি হয় ভাই না?
হ্যাঁ, এইখানে আমাদের বিভিন্ন ক্যাটাগরি আপনার মালগুলো আমরা তৈরি করি। আমাদের অজস্র পরিমাণে আপনি স্টকে থাকে মাল, ঠিক আছে?
আচ্ছা, আমরা
আপনি শুধু ডিজাইনটা আমাদেরকে সিলেক্ট করে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আমাদের মাল দেখেন অজস্র পরিমাণ রেডি থাকে। প্লাস ঢাকার বাইরে বিভিন্ন জেলায় আমরা মাল পৌঁছে দিই, ঠিক আছে?
ওকে, তো ভিউয়ার্স দেখেন, সরাসরি ফ্যাক্টরি থেকে নিলে আপনি কোয়ালিটি এবং প্রোডাক্টের প্রাইস সবকিছুই ভালো পাবেন।
হ্যাঁ, জি জি
দেখেন সরাসরি যে এটা ওনাদের নিজস্ব কারখানা, এটা প্রমাণ দেখাই দিলাম।
জি।
প্রবাসী ভাইরা যারা আছেন তারা কিন্তু ভাইদের কাছ থেকে নিলে জিতবেন, ঠকবেন না।
অনেকে আছে ভাই নিজেরা বলে যে আমাদের মাল, আমাদের মাল আমরা ইনপুট করি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, অনেকে মুখে মুখে বলে দেয়।
জি
এই জন্য আপনাকে আমি সরাসরি আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করালাম।
জি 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 জি
আপনি দেখেন আমাদের ডিজাইনগুলো দেখেন ভাই, ডিজাইনের শেষ নেই। এই ডিজাইনগুলো আপনি গত ভিডিওতে দেখেননি, এই ডিজাইনগুলো আমাদের প্রতিটা ডিজাইন আমাদের ক্যাটালগে আছে।
জি।
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিয়ে দিব। এই জন্য এইগুলো আমি বলি, এগুলো হচ্ছিল আপনার 13,000 টাকা, 13,000 টাকা, 13,000, 13,000।
এগুলোর দাম কেমন থাকবে? এগুলো 13,000 দিয়ে দিবেন ভাই।
আজকে ভাই একদম ধামাকা অফার 13,000।
হ্যাঁ,
আমাদের কাছ থেকে যেইটা নেবেন 13,000, ঠিক আছে? বিভিন্ন প্রাইজের আছে। এছাড়া প্রিন্টের কিছু মডেল আছে, যে এই ধরনের মডেলগুলো দেখেন একদম, হ্যাঁ একদম 3D জ্বলন্ত ফুলের মতো।
3D print. হ্যাঁ,
আপনি একটু কালারটা দেখেন, এটা কালারটাই ব্যতিক্রম, আপনি দেখেন।
দেখেন এগুলোর মধ্যে আরো কালার আছে না?
হ্যাঁ, এইগুলোর মধ্যে আমাদের প্রায় 1000 মানে 1000 প্লাস ডিজাইন আছে, ঠিক আছে?
মানে প্রিন্টের ডিজাইন বলতে দুনিয়ার যে কোনো ডিজাইন চান করে দিয়ে দেওয়া যাবে,
যেই কোনো ডিজাইন। এছাড়াও আমাদের কাছে ভাই কিছু এইচডি ক্যাটাগরি ডিজাইন লাগে, ঠিক আছে? অনেকে দেখা গেল যে কোনো ধরনের ছবি দিল ভাই বানায় দেন, হইলো না। আমাদের যেগুলো প্রিন্ট করা এগুলো আমাদের প্রত্যেকটা ডলার দিয়ে কিনা, হ্যাঁ একদম ডলার দিয়ে কিনে, এগুলো আমাদের ডলার দিয়ে নামানো একদম, এটা 100% অথেন্টিক 3D, ঠিক আছে?
যেটা ফুটে সুন্দর লাগে। হ্যাঁ? জি
এটা কখনো ফাটবে না। আমাদের প্রত্যেকটা ডিজাইন খুবই নিখুঁত। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এই ধরনের ডিজাইন আমরা সব দিয়ে দিব, আপনি দেখে আপনি অর্ডার করে দিবেন। আর আরেকটা জিনিস, আপনি দরজার সাথে যদি ম্যাচিং করে ক্যাবিনেট চান এই ক্ষেত্রেও দেওয়া যাবে। এই যে এক প্রবাসী ভাই আমাদের অর্ডার করেছে আপনার কুমিল্লা থেকে, ঠিক আছে?
জি জি।
ওই ভাইয়ের জন্য আপনি ম্যাচিং করে আমরা ক্যাবিনেট করে দিছি, ঠিক আছে?
ওয়াও, দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে ভাই।
দেখেন, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর লাগতেছে এই একটা, তারপরে এই একটা, ঠিক আছে?
এই যে
আমাদের যে কোনো ডিজাইন আপনি ম্যাচিং করে ক্যাবিনেট চাইলে আমরা দিতে পারবো। এছাড়া আমাদের মালগুলো সম্পূর্ণ রেডি করা থাকে ফ্রেম।
জি,
আমাদের মালগুলো আপনি আজকে অর্ডার করবেন, ইনশাল্লাহ আমরা 2 থেকে 3 দিনের মধ্যে আমরা দিয়ে দিব।
2-3 দিনের মধ্যে দিয়ে দেবেন।
2 থেকে 3 দিনের মধ্যে আপনি মাল ইনশাল্লাহ হাতে পেয়ে যাবেন, কারণ আমাদের মাল অজস্র পরিমাণ ফ্রেম রেডি করা থাকে। আপনি শুধু ডান বাম বলবেন আর মালটা ফিটিং করে দিয়ে দিব।
ওকে, তো শিহাব ভাই, আপনাদের এই প্রোডাক্টগুলো অর্ডার কেমনে দিতে হবে, কিভাবে ডেলিভারি দিবেন একটু যদি বলতেন, বা
জি ভাই, আমাদের এগুলো অর্ডারের ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, তাহলেই হবে।
সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাআল্লাহ ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি একদম ফ্রি।
হ্যাঁ,
শুধু অর্ডারের ক্ষেত্রে আমাদের নাম বললেই না হয়, একদম সামথিং 1000 টাকা আপনি অ্যাডভান্স করতে হবে, কারণ ডেলিভারি ফ্রি দিচ্ছি। আমাদের কুরিয়ারের বিলটা আমাদের আগে থেকে দিয়ে দিতে হয়।
ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। তো যারা যারা এই ধরনের দরজাগুলো কিনতে চান অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।